এই কাহিনীর সমস্ত চরিত্র এবং ঘটনা কাল্পনিক। বাস্তবে জীবিত বা মৃত কোনো ব্যক্তি বা ঘটনার সাথে এর কোনো রকম মিল থাকলে তা সম্পূর্ণ অনিচ্ছাকৃত এবং কাকতালীয়। গল্পে ব্যবহৃত অপ্রাকৃতিক এবং অলৌকিক ঘটনা শুধুমাত্র কাহিনীর পরিবেশনার উপক্রম মাত্র। কুসংস্কার বিশ্বাস করবেন না, কুসংস্কার ছড়াবেন না। মন্ডল স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনবেন লেখক শচীন দাসের কলমে অনুতোষের অন্তর্ধান। প্রায় ছুটতে ছুটতে স্টেশনে এসে ট্রেনটা ধরতে হলো। এমন যে হবে আগে বুঝতে পারিনি। বেরিয়েছিলাম তো কত তাড়াতাড়ি, ট্রেনের সময়েরও প্রায় আড়াই ঘন্টা আগে। ভেবেছিলাম বাড়ির সামনে বাস স্ট্যান্ড, আস্তে ধীরে ধীরে বাসে বসে একসময় হাওড়ায় পৌঁছালেই হবে, তারপর টিকিট কেটে আর ট্রেনে উঠতেই কতক্ষণ। কিন্তু বাড়ি থেকে বেরোতেই সব হিসাবের গোলমাল হয়ে গেল। বাস স্ট্যান্ডে একটাও বাস নেই। হাওড়ার দিকে নাকি প্রচণ্ড জ্যাম, তাই বাস কখন আসবে ঠিক করে বলা যাচ্ছে না। অগত্যা হাতের পাঁচ ট্যাক্সি। এদিক ওদিক দেখতে দেখতে একটা জোগাড় হয়ে গেল, কিন্তু দরজা খুলে উঠতেই ড্রাইভার ভুরু কুঁচকালো। যাচ্ছেন তো, কিন্তু হাওড়া ব্রিজ ধরে যেতে গেলে আজ আর পৌঁছাতে পারবেন তো? তার চেয়ে আমি বলি বাবুঘাট থেকে লঞ্চে পার হয়ে যান, ঠিক সময়ে ট্রেন ধরতে পারবেন। বুদ্ধিটা মন্দ নয়, অতএব তাই হলো। অন্তত শেষ সময় হলেও ছুটতে ছুটতে এসে তবু ট্রেনটা ধরতে পারলাম। কিন্তু ট্রেনে উঠতেই অবাক, লোক কোথায়? এত বড় একটা কামরায় চার পাঁচজন ছড়িয়ে ছিটিয়ে বসে আছে। অনুতোষ ঠিক বলেছিল, এই সময়টায় এ ট্রেনে তেমন ভিড় হয় না, দরকার হলে শুয়ে শুয়ে আসতে পারবি, তবে দেখিস ঘুমিয়ে পড়িস না, ট্রেনটা কিন্তু ঠিক রাত নটায় বাঁকুড়ায় পৌঁছাবে। তা যে পৌঁছাবে সে ব্যাপারে কোনো সন্দেহ নেই। যেমন কাটায় কাটায় ঘড়ি ধরে ছাড়ল। ভাবলাম ঘুমিয়ে তো পড়বই না, উপরন্তু শুয়েও যাব না, নতুন জায়গা, কোনোদিন যাইনি। জানলার পাশে সিট যখন খালি আছে দেখতে দেখতেই যাব। বেশ ভালো দেখে একটা জায়গায় বসে পকেট থেকে রুমালটা টেনে আনলাম। অনেকটা ছুটতে হয়েছে, তাই এই শীতেও আমি ঘামছি। ভালো করে চেপে চেপে ঘামটা মুছতেই হঠাৎ কে যেন আমাকে ডেকে উঠল। ঘাড় ফিরিয়ে তাকাতেই অবাক হলাম। অনুতোষ, এ কি রে, তুই এখানে? কর্মক্ষেত্রে ফিরে যাসনি?
কর্মক্ষেত্র মানে অনুতোষের অফিস বাঁকুড়া। বছর দুই হলো ওখানে ট্রান্সফার হয়ে গেছে সে, আর গিয়ে অবধি আমাকে অসংখ্য চিঠি দিয়েছে, আর প্রতিটা চিঠিতেই অনুরোধ জানিয়েছে একবার অন্তত আমি যেন বাঁকুড়া থেকে ঘুরে আসি। অনুতোষ অনুরোধ জানায়, আর আমি প্রতিটা চিঠিতে জবাব দেওয়ার সময় জানাতাম এবার যাব, এই যাচ্ছি। কিন্তু যাব যাচ্ছি করেও যখন যেতে পারিনি এ দু বছর, তখন অনুতোষের দিক থেকে যেন উৎসাহ কমে গেল। অনুতোষ আসতো, কলকাতায় এসেই আমার সঙ্গে দেখা করত, কিন্তু যাবার কথা আর বলতো না। শেষে আমি এই সেদিন ও কলকাতায় এলে দিন তারিখ দিয়ে বলেছিলাম,
এবার আমি সত্যিই যাব, তুই স্টেশনে দাঁড়িয়ে থাকিস।
আমার কথায় অনুতোষ লাফিয়ে উঠেছিল। আমি যাব বলতেও জানিয়েছিল,
আরে আমাকে তো আগে যেতেই হবে, না হলে তোকে নিয়ে একসঙ্গে যেতাম আমি। যাকগে, তার জন্য কোনো অসুবিধা হবে না, তোকে আমি সব কিছু বুঝিয়ে দিচ্ছি। বাঁকুড়া স্টেশনে আমি দাঁড়িয়ে থাকবো, রাত নটায় ট্রেন ঢুকবে, আর ট্রেন থেকে নেমেই তুই আমাকে দেখতে পাবি, ঠিক আছে?
তা এ কথাই তো ঠিক হয়েছিল। হঠাৎ এর ভেতরে আবার কি ঘটল? তবে কি কোনো কারণে অনুতোষের যাওয়াটা পিছিয়ে গেছে? আগের দিনের তারিখের বদলে সে আজই রওনা হয়েছে। কিন্তু তাই যদি হবে তাহলে অনুতোষ আমাকে তো একটা খবর দিতে পারতো, তাহলে একই সঙ্গে আড্ডা মারতে মারতে যাওয়া যেত। কিছুই বুঝতে না পেরে একটু অবাক হয়ে তাকাতেই অনুতোষ হাসল। আমার সামনের জানলার পাশের সিটটায় বসে বলল,
খুব অবাক হয়েছিস তাই না? আসলে বাড়িতে মায়ের অসুখ, সেই জন্যই যাওয়াটা পিছিয়ে গেল।
মনে মনে এবার একটু আহত হলাম, বেশ ক্ষোভের সঙ্গেই জানালাম,
কিন্তু তাই বলে একটা খবর দিতে পারলি না? দেখা না হলে তো আলাদা আলাদা যেতে হতো।
অনুতোষ দেখলাম মিটিমিটি হাসছে।
হ্যাঁ, খবর একটা দিতে পারতাম, তবে ইচ্ছে করেই দিইনি।
ইচ্ছে করে?
হ্যাঁ, কেন জানিস? কথা দিয়েও তো এই দু বছর তোর যাওয়া হয়নি, তাই ভাবলাম আজ দেখি তুই কেমন সত্যি সত্যি কথা রাখিস।
এবারে আমি না হেসে পারলাম না। সত্যি অনুতোষটা এখনো তেমনই আছে, ছেলেবেলা থেকেই এরকম। যখন আমরা সবাই একদম বোবা হয়ে গেছি, কি করব কিছুই বুঝতে পারছি না, সেই সময় সবাইকে অবাক করে দিয়ে অনুতোষ বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে, এখনও তাই দিল। আমি বললাম,
যাক গিয়ে, এ এরকম ভালোই হলো, বেশ কথা বলতে বলতে যাওয়া যাবে। তোর মা কেমন আছেন? এখন ভালোই আছে, সেজন্যই তো দেরি হয়ে গেল।
অনুতোষ জানলার বাইরে মুখ রাখল।
ডিসেম্বরের বেলা, দিন ছোট। একটু আগে যে সূর্য পশ্চিম আকাশে লাল ঘুনি রং ছড়িয়ে বিদায় নিচ্ছিল, এখন সেখানে গাঢ় অন্ধকার। বাইরে গাছপালাও ভালো করে চোখে পড়ে না। বেশ ঠান্ডা লাগছিল। আমার দিকে জানলার কাজটা নামিয়ে অনুতোষকে বললাম, তোর দিকটাও নামিয়ে নে অনুতোষ, ঠান্ডা আসছে।
ধুস, ঠান্ডা কোথায় রে? আমার তো ভীষণ গরম লাগছে, গায়ে বোধহয় ফোসকা পড়ে গেল রে। এই দেখ দেখ।
বলতে বলতে জামার হাতার বেশ খানিকটা তুলে আমার দিকে হাতটা বাড়িয়ে ধরল অনুতোষ। আর তাকাতেই আমি চমকে উঠলাম। অনুতোষের বাহুতে ছোট ছোট আঙুলের মতো দু তিনটে ফোসকা। এ কি রে, ডাক্তার দেখাসনি?
হ্যাঁ দেখিয়েছি, ওষুধ খেতে দিয়েছে, লাগাবার মলমও দিয়েছে, কিন্তু কিছুতেই কমছে না। এবার ভাবছি।
কি ভাবছে আর জানা গেল না। তার আগেই একজন হকার এসে কাছে দাঁড়ালো। অনুতোষ বলল,
মুড়ি খাবি? ঝালমুড়ি?
বলেই হকারের দিকে তাকালো।
এই যে এখানে দুখানা মুড়ি দাও তো, ঝাল কিন্তু কম করে দিও।
মুড়িওয়ালা মাথা নেড়েই তার মুড়ি নামালো। ট্রেন ততক্ষণে ফুলেশ্বর দাঁড়িয়েছে। জানলা দিয়ে একবার তাকিয়ে স্টেশনটা দেখে অনুতোষ জানালো,
বুঝলি, আমার আর ওখানে ভালো লাগছে না, কবে যে আবার কলকাতায় আসতে পারবো।
বিষণ্ণ হয়ে আমার চোখে চোখ রাখলো অনুতোষ। আর সেই সময়ে আমি চমকে উঠলাম। অনুতোষের চোখের ভেতরটা যেন মনি নেই, শুধুই অন্ধকার। কিন্তু তাও এক ঝলক মাত্র। পরেই আবার চোখের সেই বিষণ্ণতা ফিরে এলো। এমন সময় ঝমঝম করে শব্দ উঠল। অনুতোষ ও আমি আবার দুজনেই বাইরের দিকে তাকালাম। আধো অন্ধকার, আধো আলো, তার ওই ভিতর দিয়ে ট্রেন ছুটেছে এখন রূপনারায়ণের ওপর দিয়ে। অনুতোষ লাফিয়ে উঠল,
আরে কোলাঘাট, আমরা একবার পিকনিকে এসেছিলাম মনে আছে? আরে থাকবে না আবার,
ইলিশ না পেয়ে তুই তো জেলেদের নৌকাতেই চড়ে গেছিলিস।
হ্যাঁ, আমি না গেলে তো তোরা সেদিন ইলিশ পেতিস না।
তা অবশ্য ঠিক। শুধু ইলিশ কেন, এমনই যে কোনো ব্যাপারে যে কোনো দিকে আমাদের কোনো সমস্যা পড়লেই জানি ঠিক সময় মতো এসে হাজির হবে অনুতোষ আমাদের বিপদ থেকে উদ্ধার করতে। তাছাড়া ছেলেবেলা থেকেই আমরা একসঙ্গে পড়াশোনা করছি, বন্ধুত্বটা সেজন্যেই আমার সঙ্গেই প্রবল। অনুতোষ মুড়িওয়ালাকে পয়সা দিতে যাচ্ছিল। হাত বাড়িয়ে অনুতোষকে বাধা দিতে গিয়েই চমকে উঠলাম। এ কি, অনুতোষের হাত দুটো এত ঠান্ডা কেন? যেন বরফের ভেতরে ঢুকিয়ে রাখা হয়েছিল অনেকক্ষণ, তাতেই হাত দুটো এত ঠান্ডা আর শক্ত।
কিছু বলতে যাচ্ছিলাম, আর তার আগেই অনুতোষ জানালো,
কি হলো, অবাক হলি? আসলে ভয় আমার হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে।
কেন?
তবে খুলেই বলি।
বলেই অনুতোষ আরও আমার দিকে ঝুঁকে পড়ল। আর তখনই কেমন একটা গন্ধ ভেসে এলো আমার নাকে। গন্ধটা ওষুধের। অনুতোষ বলল,
বাড়ি থেকে বেরোনোর সময় হঠাৎ একটা হাঁচির শব্দ কানে এলো। ব্যাস, তখন থেকেই মনটা খুঁতখুত করছিল। ভাবছিলাম আজ ভালোই ভালোই পৌঁছাতে পারলেই হয়, রাস্তায় না কোনো দুর্ঘটনায় পড়ি। দূর, ওসব তোর কুসংস্কার। না রে না,
অনুতোষ কাতর গলায় বলে উঠল,
রাস্তায়ও বেরালাম, সঙ্গে সঙ্গে একটা বাস পায় ঘাড়ের ওপরে।
ইস, সে কি?
হ্যাঁ রে, একদম গায়ের ওপর দিয়ে চলে গেল। তবে হ্যাঁ, মারা যে যায়নি এই রক্ষে।
ইস, কি বিচ্ছিরি হাসিটা, এমন তো হাসতো না কোনোদিন। কি জানি, হয়তো বাইরে গিয়েই এসব ওর পাল্টেছে। আমি চোখ ফেরালাম। গাড়ি দাঁড়ালো এসে মেদিনীপুরে। জানলার শার্সিটা একটু তুলে ধরলাম, সঙ্গে সঙ্গে ছোবল মারল এক ঝলক ঠান্ডা হাওয়া। কিন্তু অনুতোষ জানলা খুলে তেমনই নির্বিকার। এক সময় আমি একটা সিগারেট ধরালাম, কিন্তু দেশলাইটা জ্বালাতেই সে চেঁচিয়ে উঠল,
এ কি, না না না।
দেখলাম অনুতোষ দাঁড়িয়ে পড়েছে, মুখে চোখে ভীষণ ভয়। ওর ভয়ার্ত মুখটা দেখে আশেপাশের সিটের দু চারজন এগিয়ে এলো। আমি বললাম,
কি হয়েছে অনুতোষ?
অনুতোষ বসে পড়ল, মুখের ওপর দুহাত দিয়ে ঢেকে বলল,
একটু আগুন, ব্যাস। আগুনটা তারপর।
ব্যাপারটা মাথায় ঢুকলো না। দেশলাইটা ততক্ষণে পকেটে রেখেছি, সিগারেটটাও যথাস্থানে রেখে দিলাম। তারপর শুধুই অনুতোষকে লক্ষ্য করছি। এর মধ্যেই ট্রেনটা আরও কয়েকটা স্টেশন ফেলে এলো। রাত প্রায় আটটা চল্লিশ। বিষ্ণুপুর আসতেই অনুতোষ উঠে দাঁড়ালো।
এবারে দরজার কাছে দাঁড়াই চ, দেখতে দেখতেই বাঁকুড়া স্টেশনে পৌঁছে যাব।
দেখতে দেখতে বাঁকুড়ায় এসে গেলাম। দুই বন্ধুতে সুটকেস নিয়ে নামলাম। একটু হেঁটে একটা রিকশায় তুলল অনুতোষ। রিকশাটা লাল কাকড়ের রাস্তা ধরে এগোলো। যদিও রাত বেশি নয়, সবে নটা, কিন্তু প্রচণ্ড ঠান্ডায় রাস্তা তাই শুনশান, লোক প্রায় নেই বললেই চলে। মাঝে মাঝে দু একটা দোকান অবশ্য খোলা আছে, কিন্তু লোক সেখানে নেই। দুধারে ইউক্যালিপটাসের সারি, তারই মধ্যে কালো পাথরের মতো রাস্তা। রিকশাটা এগোলো সেই রাস্তা ধরে। আমি ততক্ষণে কাঁপছি, দাঁতে দাঁত লেগে ঠকঠক করে শব্দ হচ্ছে ভেতরে ভেতরে।
কিন্তু অনুতোষের কোনো বিকার নেই। কিছুটা যাওয়ার পর অনুতোষ বলে উঠল,
ব্যাস এসে গেছি, ওই স্কুলডাঙ্গা, আর ওই যে আমার বাড়ি, মানে আমি যে বাড়িতে ভাড়া থাকি।
রিক্সাওয়ালার নির্দেশ পেয়ে প্রায় ফাঁকা ছোট্ট একটা মাঠের সামনের একটা দোতলা বাড়ির কাছাকাছি এনে রিক্সাটা দাঁড় করালো। নেমে ভাড়া মিটিয়ে দিয়ে এগোচ্ছি। অনুতোষ হঠাৎ হাওয়া। আমি প্রথমটায় বুঝতে পারিনি। হঠাৎ পাশে কাউকে না দেখতে পেয়ে চমকে উঠলাম। কি ব্যাপার, অনুতোষটা আবার গেল কোথায়? এদিক ওদিক তাকিয়ে ঘুটঘুটে অন্ধকারে কিছুই বুঝতে পারলাম না। তবে চোখ জোড়া অন্ধকারে মানিয়ে যেতেই চোখে পড়ল সামনেই বাড়ির দরজা। পকেট থেকে দেশলাইটা বার করে জ্বালালাম। দরজার মাথায় কলিং বেল আছে। আশ্চর্য, এখানে নেমে অনুতোষটা গেল কোথায়? কিছুক্ষণ ভালো করে চারিদিকে তাকিয়ে অনুতোষের নাম ধরে ডেকে উঠলাম,
অনু, এই অনুতোষ।
কোনো সাড়া নেই। একটু পরে আবার ডাকলাম, অনুতোষ,
ওই অনুতোষ,
কি ব্যাপার কি? এবারও কোনো সাড়া এলো না। তবে দোতলার ওপর থেকে একটা জানলা খুলে গেল।
আসছি, এক্ষুনি আসছি, আপনি দাঁড়ান।
যত দ্রুত বলেছিল তার চেয়েও দ্রুত বোধ হয় স্বরের মালিক নেমে এলো।
ওহ, আপনি এলেন তাহলে। দুদিন ধরে কি জমে মানুষের টানাটানি না চলছে ওকে নিয়ে।
কাকে নিয়ে? কি বলছেন আপনি? আপনা থেকেই গলা দিয়ে কথাগুলো বেরিয়ে এলো আমার। ভদ্রমহিলা বললেন,
সে কি, আপনি কলকাতা থেকে আসছেন না?
হ্যাঁ, তাই তো আসছি।
তবে টেলিগ্রাম পাননি ওখান থেকে?
কিসের টেলিগ্রাম? ভদ্রমহিলা তড়িঘড়ি আমাকে ভেতরে নিয়ে গেলেন। নিচেই একটা চেয়ারে বসিয়ে যা বললেন তাতে আমি চমকে উঠলাম। মাত্র তিন দিন আগে বাসে পুরুলিয়া যাওয়ার জন্যে এক ভয়ঙ্কর দুর্ঘটনায় পড়ে অনুতোষ। সারা দেহে আগুন লেগে যায় তার, মাথায়ও চোট পায়। সব থেকে খারাপ পেটের দিকটা। এখনও বেঁচে আছে, তবে তিন দিন ধরে তার জ্ঞান ফেরেনি। জ্ঞান ফেরাতে পারছেও না ডাক্তাররা।
জানি না কি হবে, আপনি তো দাদা।
আমি মাথা নাড়লাম, প্রকৃত সম্পর্কটাও বললাম। তারপর আর কি বলবো? তখনও যে আমি নিজেই বিশ্বাস করতে পারছি না, পারছি না আরও এই কারণে যে অনুতোষ তো মারা যায়নি। রাতটা কোনো রকমে কাটলো, কিন্তু পরের দিন বাঁকুড়া মেডিকেল কলেজে যেতেই সব শেষ। শুনলাম প্রায় তিন দিন কোমা অবস্থায় থাকার পর আজ সকালেই অনুতোষ মারা গেছে। প্রচণ্ড ধাক্কায় মনটা ভেঙে পড়ল। কৌতূহলকে তবু চেপে রাখতে পারলাম না। তিন দিন ধরে হাসপাতালে অনুতোষ ছিল বাহ্য জ্ঞানলুপ্ত অবস্থায়, কোমার ভেতরে।
তাহলে ওই সময়টাতেই কি সে নিজের দেহ ছেড়ে বেরিয়ে এসেছিল আমার কাছে আর একটা অনুতোষ হয়ে? মণ্ডল স্টুডিওর নিবেদন গল্পের ভান্ডার। নমস্কার বন্ধুরা, আমি রাজীব। আজ আপনারা শুনছিলেন লেখক শচীন দাসের কলমে অনুতোষের অন্তর্ধান। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজ এতটুকুই, দেখা হচ্ছে আরও একটি নতুন গল্পের সাথে। ততক্ষণ নিজে ভালো থাকুন আর সকলকে ভালো থাকতে সাহায্য করুন।